শেখ হাসিনা জানতে চেয়েছেন সরাসরি যে আমাকে ওই চেয়ারে ঘোরানো হয়েছে কিনা এই হচ্ছে শেখ হাসিনার চরিত্র আমরা যদি শেখ হাসিনার চরিত্র সম্পর্কে এবং ওই সরকারের চরিত্র সম্পর্কে কোনো ভুল ধারণার মধ্যে থাকি সেই ধারণা এখনো মিটে যাওয়া উচিত তাহলে আমরা কি চাচ্ছি আমরা চাচ্ছি যে বাংলাদেশে যাতে শেখ হাসিনা বা শেখ হাসিনার মতো ফ্যাসিবাদ আবার ফিরে না আসে যে কথাটা আমার ছোট ভাই খলিলি খুব চমৎকার বলেছে সে বলেছে যে ফ্যাসিবাদ এবং স্বাধীন গণমাধ্যম একসাথে চলতে পারে না অ্যাবসলিউটলি কারেক্ট একই কথা আসাদ ভাই ওনার মতো করে বলেছেন যে আমরা কি কিছুই শিখলাম জুলাই বিপ্লব কি ব্যর্থ হয়ে গেল জুলাই বিপ্লব ব্যর্থ না হলেও বিপ্লব ব্যর্থ হয় না কোনো বিপ্লব ব্যর্থ হয় না আজকে যে পাঁচই মেয়ের কথা আমি বললাম যেদিন পাঁচই মেতে হত্যাকাণ্ড চালানো হয়েছিল সেদিন মনে হয়েছিল যে পাঁচিমের বিপ্লব ব্যর্থ হয়ে গেছে পাঁচিমের বিপ্লব যে ব্যর্থ হয় নাই দু সালে সেটা প্রমাণ করেছে মাহফুজরা প্রমাণ করেছে সেটা দু সালের পাঁচই আগস্ট তাদের বিপ্লব সফল করার মধ্যে দিয়ে যে পাঁচিমের বিপ্লব ব্যর্থ হয় নাই আপাত দৃষ্টিতে মনে হয়েছে ব্যর্থ হয়েছে সুতরাং পাঁচিম যে জুলাই বিপ্লবও কোনোদিন ব্যর্থ হবে না কিন্তু জুলাই বিপ্লবের যে স্পিরিট সেটা নিশ্চয়ই দুর্বল হয়ে গেছে যদি দুর্বল না হতো তাহলে কালকে হাসনাত আব্দুল্লাহ আক্রান্ত হতো না হাসনাত আব্দুল্লাহকে আক্রমণ করার সাহস কি করে পায় ফ্যাসিস্টরা সাহস পাচ্ছে মানে আমাদের মধ্যে ঐক্যের অভাব ঘটেছে একতা চলে গেছে এবং ফ্যাসিবাদ আবার মাথা চাড়া দিচ্ছে যারা এতদিন লুকিয়েছিল এই আট নয় মাস ধরে তাহলে বর্তমান সরকারের দুটি কাজ অবশ্যই করতে হবে একটি কাজ করতে হবে যারা এই ফ্যাসিবাদ করেছিল যারা ফ্যাসিস এই এই অত্যাচারের মধ্যে জড়িত ছিল তাদের বিচার করতে হবে একটা বিচারের প্রসঙ্গে আমি চলে আসি খুব সিম্পলি দু হাজার সালে আমার উপরে যে আক্রমণ হয়েছিল সেই আক্রমণের নেতৃত্ব দিয়েছিল একজন সাংবাদিক নামধারী আওয়ামী লীগের নেতা তার নাম বিপ্লব এবং সেই বিপ্লব অ্যারেস্ট হয়েছে তার জন্য আপনারা হয় নাই সেই তার আজকে সাংবাদিক নেতারা মায়া কান্না আপনি কার বিরুদ্ধে মায়া করছেন তাহলে আপনারা যদি এই বিপ্লবের জন্য মায়া কান্না করেন তাহলে আপনারা বলতে হবে আপনাদেরকে পাবলিকলি যে আমরা মাহমুদুর রহমানের উপরে দু সালের প্রাণঘাতী আমলা সমর্থন করি এটা বলে আপনাদেরকে বিপ্লবের জন্য সমবেদনা দেখাতে হবে এটা না বলে আপনারা সমবেদনা দেখাতে পারবেন না হ্যাঁ আপনাদেরকে বলতে হবে যারা যেসব পত্রিকা আজকে বিপ্লবদের জন্য মায়াকান্না দেখাবে যে তাদের বিরুদ্ধে মামলা হচ্ছে তাদেরকে গ্রেফতার করতে হচ্ছে তাদেরকে বলতে হবে যে আপনারা ফ্যাসিস্টের সমর্থক এটা যদি বলার নৈতিক সাহস আপনাদের থাকে ওই সাহস নিয়ে আপনারা বক্তব্য দেবেন আর এই সাহস না থাকলে আপনারা চুপ করে থাকবেন তাহলে এক নম্বর কাজ হচ্ছে বিচার বিচারে দীর্ঘসূত্রিতা হচ্ছে সরকার ব্যর্থ হচ্ছে দীর্ঘসূত্রিতা হচ্ছে অ্যারেস্ট হচ্ছে না এই কারণেই এরা আক্রমণ করবার সাহস পাচ্ছে কাজে এটার দায় দায়িত্ব সরকারকে নিতে হবে সরকারে বসে আপনি দায় দায়িত্ব নেবেন না এটা হতে পারে না আমি বহু আগে একটা কথা বলেছিলাম টার্কি থেকে ফিরে এসে কথা বলেছিলাম ডক্টর ইউনিউসকে উদ্দেশ্য করে আইদার রুল অর কুইট আপনি চেয়ারে বসেছেন আপনাকে শাসন করতে হবে অথবা আপনাকে চলে যেতে হবে এই দুটোর কোনো মাঝামাঝি পথ নাই সেখানে পরিষ্কার আসাদ ভাই বলেছেন আপনার চলে যাওয়ার কোনো পথ নাই কারণ বিপ্লব করে আপনাকে ক্ষমতায় বসানো হয়েছে কাঁদছেন যে স্ত্রী তার স্বামীর জন্য কাঁদছেন তার তাদের রক্তের উপরে আপনি ক্ষমতায় এসছেন কাজে বিপ্লব সম্পন্ন করেই আপনাকে যেতে হবে মধ্যপথে যাওয়ার আপনার কোনো সুযোগ নাই এটা ডক্টর ইউনি বুঝতে হবে লাস্ট পয়েন্ট ফান্ডামেন্টাল চেঞ্জের কথা বলছেন আসাদ ভাই কেন বলছেন কারণ আবারও খলিলির প্রসঙ্গে আমি ফিরে যাই ফ্যাসিবাদ এবং স্বাধীন গণমাধ্যম একসাথে চলতে পারে না তার মানে আবার যে ফ্যাসিবাদ আসবে না তার গ্যারান্টি কি আছে আমরা কি রাজনীতিবিদদের সদিচ্ছার উপরে ছেড়ে দিব যে না না শেখ হাসিনা খারাপ লোক ছিল সে ফ্যাসিবাদ কায়েম করেছিল আমরা রাজনীতিবিদরা সবাই ভালো আমরা করব না এভাবে হবে না দে আর মাস্ট বি সিস্টেম সরকারের সিস্টেম হতে হবে ফান্ডামেন্টাল চেঞ্জ হতে হবে যার মাধ্যমে অন্য কোনো শেখ হাসিনা চাইলেও ফ্যাসিস্ট হতে পারবেন না এটা না করা পর্যন্ত এই সরকারকে আমরা দায়ী করব যদি এটা না করে এই সরকার বিদায় নেয় তাহলে ফান্ডামেন্টাল চেঞ্জটা কি সেই চেঞ্জের দিকে আমাদের তাকাতে হবে যাতে করে এভাবে নির্বাচনকে ম্যানুপুলেট করে একই ব্যক্তি বা দল বছরের বছর যুগের পর যুগ দশকের পর দশক তারা যাতে ক্ষমতায় না থাকতে পারে উপরে যারা আক্রমণ করেছে যে ফ্যাসিস্টরা আক্রমণ করেছে সেই একই ফ্যাসিস্টরা কিন্তু সালে আমার বিরুদ্ধে আদালত চত্বরে আক্রমণ করেছিল সেদিন আমি প্রাণে বেঁচে গিয়েছিলাম তো হাসনাদ আবদুল্লাহ তিনিও বেঁচে গেছেন গতকাল তার মানে বোঝা যাচ্ছে যে ফ্যাসিস্ট শক্তি এখনো বাংলাদেশে আছে তো এই ব্যর্থটা কাদের সেটা নিয়ে আমি একটু পরে আলোচনা করব তার আগে আমি দু একটি কথা বলে নিই খুবই প্রাসঙ্গিক খুব লম্বা করব না আমার বক্তৃতা যে সেদিন যে আক্রমণ হয়েছিল আমার উপরে দু সালে সেই আক্রমণের প্রধান নির্দেশদাতা কে ছিলেন তিনি ছিলেন স্বয়ং শেখ হাসিনা এবং কেন আমি বলছি কিভাবে বলছি তার প্রমাণটা একটু দিয়ে নিই আপনাদেরকে যখন আমার উপরে আক্রমণ হচ্ছিল সেদিনও ঘটনাচক্রে আবদুল্লাহ আমার সঙ্গে ছিলেন তিনি লাইভ ফেসবুক করছিলেন আমার উপরে আক্রমণের সেই ছবি যার জন্য সেটা এখনো আপনারা ইউটিউবে দেখতে পান সেই আক্রমণের দৃশ্য এবং আক্রমণ চলাকালীন তখন বিএনপি অফিসে বিএনপির যে চেয়ারপারসনের অফিস গুলশানে সেখানে সম্ভবত একটি তাদের দলীয় সভা ছিল এবং সবাই সভাপতিত্ব করছিলেন দলটির মহাসচিব মির্জা ফখরুল আলমগীর তো তাকে বলা হলো যে মাহমুদুর রহমানের জীবন বিপন্ন আপনি একটি সরকারের সাথে কথা বলে দেখেন যে তাকে অন্তত বাঁচানো যায় কিনা তিনি সেই সরকারের আসাদুজ্জামান স্বরাষ্ট্রমন্ত্রী কামালকে ফোন করেছিলেন ফোন করে তিনি যখন বললেন যে মাহমুদ রহমানকে কি আপনারা মেরে ফেলবেন আজকে তাকে তো বাঁচাতে হবে আসাদুজ্জামান কামালের জবাব ছিল এখানে আমার কিছু করার নেই এটা উপরের নির্দেশ তার মানে হচ্ছে আসাদুজ্জামান কামাল যিনি ফ্যাসিস সরকারের মন্ত্রী ছিলেন তিনি স্বীকার করে দিচ্ছেন যে আমার উপরে আক্রমণের নির্দেশদাতা ছিল স্বয়ং শেখ হাসিনা কাজেই সেখানে কিছু করার নাই দ্বিতীয় আরেকটা অভিজ্ঞতার কথা বলি আপনাদের জানার জন্য। কারণ ফ্যাসেজ শেখ হাসিনার চেহারা চরিত্র জাতি বোঝা উচিত আমার ধারণা জাতির সব অংশ এখনো বোঝে নাই যে কারণে আমরা এখনো বক্তব্য দিতে গিয়ে শেখ হাসিনার আমলের সাথে অন্য আমলের তুলনা করি আমরা বলি যে অন্য আমলেও মিডিয়ার প্রতি আক্রমণ হয়েছে এটা যখন বলি আমরা তখন শেখ হাসিনাকে এক ধরনের লেজিটিমেসি দেই আমরা এটা আমাদের স্মরণে রাখা দরকার শেখ হাসিনার আমলের সঙ্গে কোনো আমলের তুলনা চলে না এ ব্যাপারেও যদি আজও আমরা বুঝে না থাকি তাহলে আমাদের শিক্ষার এখনো অনেক বাকি আছে যে আশঙ্কা আসাদ ভাই ব্যক্ত করেছেন শেষ দিন আমাকে ডিবিতে ডেকে নিয়ে যাওয়া হলো আমি কিন্তু মাটিতে থাকতাম ডিবিতে এবং ডিবির যে গারদে থাকতাম সেই গারদে তিরিশ পঁয়ত্রিশ জন আমরা গাদাগাদি করে থাকতাম তো সেখান থেকে শেষ দিন হঠাৎ রাত্রি বারোটার দিকে আমার ডাক পড়লো যে আপনাকে ডিসিডিবি দেখেছেন তো আমি গেলাম যাওয়ার পরে ডিসিডিবি আমাকে বললেন যে এর মধ্যে আমার কিন্তু আয়নাঘর দেখা হয়ে গেছে র্যাবের আয়নাঘর ঘুরে এসছি আমি তিনি বললেন যে আপনি স্যারই বললেন এটা খুবই আশ্চর্যজনক স্যার বলেই বললেন বললেন স্যার আপনি আমাদের উপরে হয়তো রাগ করেছেন আমাদের আচরণে কিন্তু রাগ করবেন না আমাদের উপরে যে নির্দেশ ছিল তার কিছুই আপনাকে আমি করি নাই তো আমি বললাম কি নির্দেশ ছিল তখন বললেন যে স্বয়ং শেখ হাসিনা জানতে চেয়েছেন যে আমাদের একটা বিশেষ চেয়ার আছে যেই চেয়ারে খুব দ্রুত ঘোরানো হলে মানুষ বমি করতে করতে অজ্ঞান হয়ে যায় কারণ এটা এত বেশি আর পি এম এ এই চেয়ার ঘোরে যে ওই চেয়ারে আপনি দরবাল থাকতে পারবেন না কিছুক্ষণ পরে আপনি বমি করা শুরু করবেন হাসাত আবদুল্লার উপরে আক্রমণ হয়েছে হাসসাত আবদুল্লাহ আমাদের এই বিপ্লবের নেতৃত্ব যারা দিয়েছে তরুণরা তাদের মধ্যে একজন এবং হাসতাদ আবদুল্লার উপরে যেভাবে আক্রমণ গতকাল হয়েছে সেই একই প্রকৃতির আক্রমণ আমার বিরুদ্ধে দু সালে কুষ্টিয়ার আদালতে হয়েছিল আমারটা আরো বড় আকারে হয়েছিল সেটা আপনারা সবাই জানেন আমি নিজের সম্পর্কে খুব বেশি কথা বলতে পছন্দ করি না আমি ব্যক্তিগত বিষয় নিয়ে আলোচনা করি না বললেই চলে